হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে? ৩রা সেপ্টেম্বর 2025 বুধবার নাকি ৪ঠা সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার? এই নিয়ে অনেকের মধ্যেই কিন্তু দুশ্চিন্তা রয়েছে, কোন দিন ব্রত পালন করব। কেউ বলছে বুধবারে ব্রত, আবার কেউ বলছে বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে। আসলে কোন দিন এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে হবে? কারণ ভারতের বিভিন্ন রাজ্যে ব্রত বুধবারে, আবার কোনো কোনো রাজ্যে ব্রত বৃহস্পতিবারে। তাহলে আপনি কোন দিন এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন সেই সম্পর্কে আজকে আমরা জানব যে কোন দিন এই পার্শ্ব একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে হবে, কেন ভারতের বিভিন্ন রাজ্যে ব্রত বুধবারে এবং বৃহস্পতিবারে, এবং পশ্চিমবঙ্গে, অসমে, ত্রিপুরাতে, বাংলাদেশে কোন দিন ব্রত পালন করতে হবে, কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ব্রাহ্ম মুহূর্তে একাদশী তিথি কখন স্পর্শ হচ্ছে, কোন দিন স্পর্শ হচ্ছে, কোন দিন দশমী বিদ্যা হচ্ছে, কোন দিন মহাদ্বাদশী স্পর্শ হচ্ছে, এই সকল বিষয়াবলী চলুন আমরা আজকে বিস্তারিতভাবে জেনে নেই। তো পার্শ্ব একাদশী ব্রত এই বছরের ক্ষেত্রে কোন দিন পালন করতে হবে আমরা কিন্তু আলোচনা করেছিলাম। সেখানে আপনারা অনেকেই বিস্তারিতভাবে জানতে চেয়েছেন যে সময়সূচি সহ কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, আসলেই কি বৃহস্পতিবারে হচ্ছে নাকি বুধবারে হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রে, অসমের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে, সেটি আমরা আজকে পর্যালোচনা করব বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী, যেটি সর্বাধিক বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিসি সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমরা পর্যালোচনা করব। প্রথমে আমরা আবারও জেনে নেই যে কোন কোন স্থানে বুধবারে ব্রত পালন করতে হবে আর কোন কোন স্থানে ৪ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে, সেটি আমরা পুনরায় জেনে নিই, এরপর আমরা বিশ্লেষণ করব। তো যে সকল স্থানে বুধবারে ব্রত পালন করতে হবে, ৩রা সেপ্টেম্বর বুধবারে যেই সকল স্থানে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক, কেরালা এবং জম্মু কাশ্মীর। ভারতের এই সকল রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে বুধবারে। যারা এই সকল রাজ্যগুলিতে অবস্থান করছেন সেই ক্ষেত্রে অবশ্যই ব্রত পালন করবেন বুধবারে ৩রা সেপ্টেম্বর। এছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আবুধাবি, আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Saudi Arab, Bahrain সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত বুধবারে এবং London, France, Spain, Italy, Germany সহ ইউরোপের সকল দেশে ব্রত বুধবারে এবং আফ্রিকা মহাদেশের সকল দেশে, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে বুধবারে ৩রা সেপ্টেম্বর, সেটি আমরা জেনে গেলাম। তাহলে কোন কোন স্থানে ৩রা সেপ্টেম্বর বুধবারে ব্রত সেটি আমরা জেনে গেলাম। এখন আমরা আলোচনা করব, জানব যে কোন কোন স্থানে বৃহস্পতিবারে ৪ঠা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। সেগুলি হচ্ছে বাংলাদেশ, কলকাতা সহ ভারতের পশ্চিমবঙ্গ, শিলং সহ মেঘালয়, বিহার, গৌহাটি সহ অসম, আগরতলা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ।
ভারতের এই পূর্ব দিকের প্রদেশগুলিতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে, আর বাংলাদেশেও ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে। এছাড়া Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, এই সকল স্থানগুলিতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে 4 সেপ্টেম্বর। আমরা পুনরায় জেনে গেলাম যে কোন কোন স্থানে বুধবার ব্রত আর কোন কোন স্থানে বৃহস্পতিবার ব্রত। এখন আমরা সেই বিষয়ে পর্যালোচনা করব, কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন একাদশী তিথি সমাপ্ত হচ্ছে, কোন দিন ব্রাহ্মমুহূর্ত স্পর্শ হচ্ছে, মহাদ্বাদশী যুক্ত হচ্ছে কিনা, এই সকল বিষয়াবলী এখন আমরা অ্যানালাইসিস করব। তো যারা ভারতে অবস্থান করছেন, ভারতের সময় অনুযায়ী এই একাদশীর ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে 3 তারিখ ভোর 3টা 53 ঘটিকায় আর সমাপ্ত হচ্ছে 4 তারিখ 4 সেপ্টেম্বর ভোর 4টা 21 ঘটিকায়। এটি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী। এখন বাজারে অনেক পঞ্জিকা রয়েছে, কোনোটি চান্দ্রপঞ্জিকা, কোনোটি সৌরপঞ্জিকা, কোনোটি চান্দ্র সৌর সিদ্ধান্ত অনুসরণ করে, কোনোটি বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, তামিল ক্যালেন্ডার, বিভিন্ন রকমের শত শত পঞ্জিকা ক্যালেন্ডার রয়েছে। এখন আমাদের এই সনাতন সংস্কৃতিতে, আমাদের সনাতন ধর্মে সকল পূজা পার্বণ ব্রত উদযাপিত হয়, পালিত হয় বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত অনুযায়ী। সেই কারণে আপনারা দেখবেন যে শাস্ত্রে রয়েছে জন্মাষ্টমী ব্রত উদযাপিত হবে, পালিত হবে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। কিন্তু কারো কারো ক্যালেন্ডার অনুযায়ী দেখবেন যে সেটি শ্রাবণ মাসে পড়েছে এই বছর। অনেকে ভাবছেন যে শ্রাবণ মাসে কেন জন্মাষ্টমী হচ্ছে, কারো কারো ক্যালেন্ডার অনুযায়ী সেটি শ্রাবণ মাস হতে পারে, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী কিন্তু ভাদ্র মাসের অষ্টমীতে উদযাপিত হয়েছে জন্মাষ্টমী ব্রত। সেটি কিন্তু বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার প্রভৃতির উপর নির্ভরশীল নয়। তাই আপনি যদি বিচক্ষণ হন, বুদ্ধিমান হন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনটি আমাদের ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য এবং কোনটি অনুসরণীয়। তো ইসকন জিবিএসের সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী চলুন আমরা এই সময়সূচি জেনে নিই যে একাদশী তিথি ভারতের সময় অনুযায়ী কখন শুরু হচ্ছে। 3রা সেপ্টেম্বর ভোর 3টা 53 ঘটিকায় আর সমাপ্ত হচ্ছে 4ঠা সেপ্টেম্বর ভোর 4টা 21 ঘটিকায়। এখন প্রশ্ন হচ্ছে আমরা ব্রাহ্ম মুহূর্ত সময় বিচার করব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, অসমের ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রে, এছাড়াও চেন্নাই, মুম্বাই, দিল্লি প্রভৃতি স্থানের ক্ষেত্রে আমরা ব্রাহ্ম মুহূর্ত সময় বিচার করে দেখব যে দশমী বিদ্যা হচ্ছে কিনা বা হচ্ছে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে কিনা। চলুন আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটি যদি আমরা বিশ্লেষণ করি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 3রা সেপ্টেম্বর ব্রাহ্ম মুহূর্ত সময় হচ্ছে ভোর 3টা 43 ঘটিকা থেকে শুরু হচ্ছে এবং ভোর 4টা 30 ঘটিকা পর্যন্ত। ব্রাহ্ম মুহূর্ত 48 মিনিট স্থায়ী হয়, তাহলে ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে 3টা 43 ঘটিকা থেকে। কিন্তু ভারতের ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে 3টা 53 ঘটিকা থেকে, তাহলে প্রায় 11 মিনিট কিন্তু দশমী যুক্ত হচ্ছে। তাহলে 3রা সেপ্টেম্বর বুধবারে পশ্চিমবঙ্গে 11 মিনিট দশমী বিদ্যা, দশমী যুক্তা। তাই বুধবারে পশ্চিমবঙ্গে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন হবে না। এখন আমি কিন্তু কেউ কেউ ভাবতে পারেন যে আপনার সিদ্ধান্ত কেন অনুসরণ করব। আমি কিন্তু কোনো একাদশীতেই আমার মন গড়া বা ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত প্রদান করি না। অনেকে ব্যক্তিগত সিদ্ধান্ত বিভিন্ন ভিডিওতে প্রদান করতে পারে।
যেটি বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত এবং ইসকন জিবিসি সিদ্ধান্ত, সেটি আমি সারা বিশ্বের ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সারা বিশ্বের একাদশী ব্রতের সময়সূচি, পালনের সময়সূচি, পূর্ণিমার সময়সূচি এবং গ্রহণের সময়সূচি, অন্যান্য সময়সূচি কিন্তু আমরা গত 6 বছর ধরে সারা বিশ্বের ক্ষেত্রে প্রদান করছি, যাতে আপনাদের মঙ্গল হয়। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক ভক্তগণ রয়েছেন, তাদের উপকারে আসবে। তো যেহেতু বুধবারে পশ্চিমবঙ্গে 11 মিনিট দশমী বিদ্যা হচ্ছে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী, তো সেই কারণে বুধবার একাদশী ব্রত পালন হবে না। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বুধবার যেহেতু দশমী বিদ্যা, তাই বুধবার ব্রত হবে না, বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে, কারণ বৃহস্পতিবারে ব্রাহ্ম মুহূর্ত সময়কালে একাদশী তিথি থাকছে এবং আমরা জানি দশমী বিদ্যার ক্ষেত্রে সেদিন একাদশী ব্রত পালন করা বর্জনীয় রয়েছে, পরদিন ব্রত পালন করতে হয়। তাই এই বামন দ্বাদশী যুক্তা একাদশী ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবারে। আরও একটি প্যারামিটার রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বিজয়া মহাদ্বাদশী কিন্তু যুক্ত হচ্ছে। বিজয়া মহাদ্বাদশীর যে শর্ত সেটি হচ্ছে, যদি কোনো মাসের শুক্লপক্ষের একাদশীর ক্ষেত্রে সেই দ্বাদশীর ক্ষেত্রে শুক্লপক্ষের যে দ্বাদশী দিন, সেই দিন যদি শ্রবণা নক্ষত্র যুক্ত হয়, তাহলে দ্বাদশীতে উপবাস ব্রত পালন করতে হবে, একাদশী ব্রতটি দ্বাদশীতে পালন করতে হবে। সেই দ্বাদশীর নাম হচ্ছে বিজয়া মহাদ্বাদশী, যেটি এই বছরের ক্ষেত্রে এই একাদশীর ক্ষেত্রে হচ্ছে শ্রবণা নক্ষত্র যুক্ত হচ্ছে কখন থেকে? পশ্চিমবঙ্গের সাপেক্ষে রাত 11টা 44 ঘটিকা থেকে শুরু হচ্ছে শ্রবণা নক্ষত্র, প্রায় 4 ঘন্টা 24 মিনিট পাচ্ছে শ্রবণা নক্ষত্র। তো সেই কারণেও কিন্তু পশ্চিমবঙ্গে বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে। দুইটি প্যারামিটার অনুযায়ী ব্রত কিন্তু পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার। এখন আমরা অসমের সময় দেখব। তো অসমের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে ভোর 3টা 53 থেকে পরদিন ভোর 4টা 21 ঘটিকা পর্যন্ত 3রা সেপ্টেম্বর। কিন্তু অসমের ক্ষেত্রে ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে ভোর 3টা 27 ঘটিকা থেকে 3রা সেপ্টেম্বর বুধবারে। ব্রাহ্মমুহূর্ত সময় 3টা 27 ঘটিকা থেকে শুরু, ব্রাহ্মমুহূর্ত থাকবে ভোর 4টা 14 ঘটিকা পর্যন্ত। তাহলে 3টা 27 থেকে ব্রাহ্মমুহূর্ত, আর একাদশী তিথি শুরু হচ্ছে ভোর 3টা 53 ঘটিকা থেকে। তাহলে প্রায় 27 মিনিট থাকছে দশমী বিদ্যা, দশমী যুক্তা। তাই বুধবার অসময়ে কিন্তু ব্রত পালন হচ্ছে না, ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার। এখন আমরা ত্রিপুরার ক্ষেত্রে দেখব। ত্রিপুরার ক্ষেত্রে ব্রাহ্মমুহূর্ত সময় কখন? 3রা সেপ্টেম্বর ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে ভোর 3টা 31 ঘটিকা থেকে ভোর 4টা 18 ঘটিকা পর্যন্ত। তাহলে 3টা 31 থেকে ব্রাহ্মমুহূর্ত শুরু, কিন্তু একাদশী তিথি শুরু হচ্ছে ভোর 3টা 53 থেকে। তাহলে প্রায় 23 মিনিট দশমী বিদ্যা হচ্ছে ত্রিপুরাতে। তাই ত্রিপুরাতে বুধবার ব্রত হবে না, বৃহস্পতিবারে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত, ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী ত্রিপুরাতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে। এখন আমরা বাংলাদেশের সাপেক্ষে দেখব, যারা বাংলাদেশে অবস্থান করছেন সেই ক্ষেত্রে একাদশী তিথি শুরু হচ্ছে 3রা সেপ্টেম্বর ভোর 4টা 23 ঘটিকায় এবং একাদশী তিথি সমাপ্ত হবে 4ঠা সেপ্টেম্বর ভোর 4টা 51 ঘটিকায়। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে ব্রাহ্মমুহূর্ত হচ্ছে ভোর 4টা 4 ঘটিকা থেকে ভোর 4টা 51 ঘটিকা পর্যন্ত। তাহলে ব্রাহ্মমুহূর্ত ভোর 4টা 4 ঘটিকা থেকে আর একাদশী তিথি শুরু হচ্ছে ভোর 4টা 23 ঘটিকা থেকে। তাহলে প্রায় 20 মিনিট থাকছে দশমী যুক্তা দশমী বিদ্যা। তাই বাংলাদেশে যেহেতু বুধবারে দশমী যুক্তা দশমী বিদ্যা, তাই বুধবারে ব্রত পালন করা যাবে না, বৃহস্পতিবারে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে বৃহস্পতিবারে। এখন প্রশ্ন হচ্ছে, যারা ভারতের ক্ষেত্রে বৃন্দাবনে রয়েছেন, দিল্লিতে রয়েছেন, চেন্নাই, মুম্বাইতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কি দশমী যুক্ত হচ্ছে বুধবারে? না, তাদের ক্ষেত্রে বুধবার দশমী যুক্ত হচ্ছে না, সেই কারণে বুধবার বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রত। চলুন আমরা বিশ্লেষণ দেখে নেই। দিল্লি এবং বৃন্দাবনের সময় অনুযায়ী ব্রাহ্মমুহূর্ত সময় কখন? ৩রা সেপ্টেম্বর বুধবারে ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে দিল্লি বৃন্দাবনে ভোর 4টা 24 ঘটিকা থেকে ভোর 5টা 11 ঘটিকা পর্যন্ত। তাহলে ব্রাহ্মমুহূর্ত হচ্ছে ভোর 4টা 24 থেকে, এর পূর্বেই 3টা 53 ঘটিকা থেকে একাদশী তিথি শুরু হচ্ছে। তাই পুরো ব্রাহ্মমুহূর্ত কিন্তু বুধবারে সম্পূর্ণ ব্রহ্মমুহূর্ত 48 মিনিটই একাদশী তিথি থাকছে, কারণ তার পূর্বে একাদশী তিথি শুরু হচ্ছে। তাই বুধবার বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রত, কারণ দশমী যুক্ত হচ্ছে না। ব্রাহ্ম মুহূর্ত সময় শুরু হওয়ার 31 মিনিট পূর্বেই কিন্তু একাদশী তিথি শুরু হচ্ছে, তাই দিল্লি বৃন্দাবনে ব্রত বুধবারে। মুম্বাই সহ মহারাষ্ট্রের ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে ভোর 4টা 47 থেকে শুরু, ভোর 5টা 34 ঘটিকা পর্যন্ত। তাহলে ব্রাহ্ম মুহূর্তের প্রায় 54 মিনিট পূর্বে একাদশী তিথি শুরু হচ্ছে ভোর 3টা 53 ঘটিকা থেকে। তাই মহারাষ্ট্রের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে বুধবারে, সেক্ষেত্রে কিন্তু দশমী যুক্ত হচ্ছে না। চেন্নাই সহ তামিলনাড়ুর ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে ভোর 4টা 21 থেকে ভোর 5টা 8 ঘটিকা পর্যন্ত। তাহলে ব্রাহ্মমুহূর্ত 4টা 21 থেকে আর একাদশী তিথি হচ্ছে 3টা 53 থেকে। তাহলে প্রায় ব্রাহ্মমুহূর্ত সময় শুরু হওয়ারও 28 মিনিট পূর্ব থেকে একাদশী তিথি শুরু হচ্ছে, তাই বুধবারে ব্রত পালন করতে হবে তামিলনাড়ুতে। তো সেই কারণে আমরা দেখে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রত, এর কারণ কি, এর ব্যাখ্যা কি, এর বিশ্লেষণ কি, আমরা কিন্তু সময় ধরে ধরে বিশ্লেষণ করেছি। তাই আর কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। অনেকে অনেক রকম কথা বলবে, সেগুলি আপনারা কেন শুনবেন? আপনি বুদ্ধিমান, আপনি সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করবেন। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিএসের সিদ্ধান্ত অনুযায়ী সারা পৃথিবীর প্রায় 50 কোটিরও বেশি ভক্ত সঠিকভাবে সঠিক দিনে একাদশী ব্রত পালন করে থাকেন। আপনিও সেইভাবেই ব্রত পালন করুন। তো আমরা আজকে জেনে গেলাম যে কোন দিন ব্রত পালন করতে হবে পার্শ্ব একাদশী ব্রত, এর কারণ কি, কেন পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে, অসমে, বাংলাদেশে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার, এর কারণ কি, প্রকৃত কারণ কি, প্রকৃত ব্যাখ্যা কি, আজকে আমরা বিশ্লেষণের মাধ্যমে জেনে গেলাম। এবং আমাদের আজকের আলোচনাটি আপনি সকলের কাছে পৌঁছে দিতে পারেন, যেন সকলে অনুসরণ করতে পারে। এখন বাকিটা তাদের ব্যক্তিগত ইচ্ছা, তারা প্রকৃত সিদ্ধান্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসরণ করবে কি করবে না, কারণ মানুষের ক্ষেত্রে ভগবান ক্ষুদ্র স্বাধীনতা প্রদান করেছেন। তো যারা শাস্ত্র সিদ্ধান্ত, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিএসের সিদ্ধান্ত এবং আচার্যবর্গের সিদ্ধান্ত মেনে চলবেন, অবশ্যই তাদের কল্যাণ হবে, মঙ্গল হবে। আর দশমী বিদ্যা একাদশী কিন্তু বর্জনীয়। তাই পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে, অসমে, বাংলাদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতিবারে কিন্তু ব্রত পালন করতে হবে। এবং সারা বিশ্বের পারণের সময়সূচি, সারা বিশ্বের 151টি স্থানের সঠিক পারণের সময়সূচি কিন্তু আমরা প্রদান করেছি। আমাদের গত আলোচনাতে শেষের দিকে আপনারা পারণের সময়সূচি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।